Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা হচ্ছে হিটের যে চ্যাপ্টার শুরু করেছিলাম ক্লাস নাইনে, অলরেডি তোমরা থাম্বনেলেও দেখে নিয়েছো, সেইখানে আমাদের যতটা কমপ্লিট হয়েছিল তারপর থেকে আমরা স্টার্ট করবো। ওকে, এবং আজকের ক্লাসে মেইনলি আমরা তাপের মধ্যে জুলের যে সূত্র, ঠিক আছে, মানে তাপে উৎপন্ন হতে জুল যে সূত্র বলেছিল সেই সূত্রটা বেসিক্যালি কিভাবে কাজ করে এবং তার সাথে রিলেটেড আমরা কিছু গাণিতিক প্রবলেম সেগুলোকেও আজকে সলভ করবো। ঠিক আছে, আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি জুলের সূত্র, ঠিক আছে, বা joules law বলা হয় এটাকে। ওকে, তো দেখো এখানে জুলের সূত্র যেটা, এটা রিলেটেড তাপ রিলেটেড, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি রিলেটেড, তাপ রিলেটেড। তো দেখো জুল যে সূত্রটা দিয়েছে তিনি বলেছেন যে কাজের সাথে তাপের হচ্ছে সম্পর্ক আছে, মানে হচ্ছে কোনো বস্তু বা কোনো বস্তু যখন কাজ করবে তখন সেক্ষেত্রে তাপ উৎপন্ন হয়। ওকে, লাইক হচ্ছে আমরা যদি হচ্ছে দেখি আমাদের বাড়িতেই, যে আমাদের বাড়িতে যে হচ্ছে পাখা চলছে, সেই পাখা যখন হচ্ছে ঘুরতে থাকে তখন সেখানে কিন্তু পাখা যখন ঘুরতে থাকে বা লাইট এটা যখন জ্বলতে থাকে তখন এখানে কিন্তু একটা সার্টেন টাইম পর এখানে কিন্তু এক প্রকার তাপ উৎপন্ন হয়, তাই না? আমরা এটা প্রত্যেকেই হচ্ছে দেখেছি, বা লাইট জ্বললে দেখবে লাইটটা গরম হয়ে যায় কিছুটা। তো এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বস্তু যখন কাজ করে তখন সেক্ষেত্রে তাপ উৎপন্ন হয়, কারণ কি প্রত্যেকটা বস্তু যখন কাজ করে তখন সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে তাপ উৎপন্ন হয়। ওকে, লাইক আমরা আরো একটা এক্সাম্পল নিতে পারি, আমাদের দেহে যখন আমরা কোনো কিছু হচ্ছে খাদ্য হজম করি বা উদ্ভিদের ক্ষেত্রে সালোক সংশ্লেষের পরে যে শ্বসন প্রক্রিয়া হয় সেটাও যদি দেখা হয়, সেখানেও কিন্তু খাদ্য যখন হজম হয় সেখান থেকে তাপ উৎপন্ন হয় এবং সেই তাপটাই আলটিমেটলি তাপ শক্তি আমাদের দৈহিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায় এবং আমরা খাদ্য গ্রহণের পর নিজেদেরকে অনেকটা মানে শক্তিশালী মনে করি, তাই না? খাদ্য গ্রহণ করার আগে বা দু তিন দিন যদি কাউকে উপোস করে রাখা হয় তাহলে সে যতটা উইকনেস ফিল করবে, তাকে যখন খাদ্য দেওয়া হবে সে কি করবে, অনেকটা শক্তি পাবে, কারণ কি আলটিমেটলি খাবার থেকে সেটা তাপে কনভার্ট হয় এবং সেই তাপই আলটিমেটলি কি আমাদের শক্তির যোগান দেয়। বোঝা গেল? তো এইগুলো অ্যাকচুয়ালি ব্যাপার। তো যাই হোক, আমরা জুলের সূত্রে চলে আসি। তো দেখো প্রথমে আমাদের এটা জানতে হবে যে বিজ্ঞানীর নাম কি, কে হচ্ছে এই জুল। তো এখানে প্রথমে আমরা লিখবো বিজ্ঞানী প্রেসকট জুল। ওকে, এটাকে হচ্ছে নোট করো, বিজ্ঞানী প্রেসকট জুল। আলটিমেটলি নাম আমরা কি জানি, জুল। কার্য ও তাপের, কার্য ও তাপ সম্পর্কিত আছে, তাপের না, কার্য ও তাপ সম্পর্কিত, কার্য ও তাপ সম্পর্কিত সূত্র প্রবর্তন করে। তো বেসিক্যালি জুল প্রথম আমাদের এই যে সূত্রটা তার ধারণা দিয়েছিল যে কাজ হলে সেখানে তাপ উৎপন্ন হবে। ওকে, এবার এখানে দেখো জুল যে ধারণা দিয়েছিল সেখানে কি বলেছে যে কাজ হলে তাপ উৎপন্ন হবে, মানে কি আমাদের যে কৃতকার্য, এখান থেকে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি এটা গাণিতিক রূপও বলতে পারো, যে এক্ষেত্রে আমরা বলতে পারি সেক্ষেত্রে ডাব্লু, আচ্ছা ডাব্লুটা একটু সুন্দর করে লেখা যাক, ডাব্লু প্রপোর্শনাল টু কি এইচ, মানে কি এখানে যদি কাজ হয় তাহলে সেক্ষেত্রে কি তাপ উৎপন্ন হবে, তাহলে এক্ষেত্রে এটা এটা সমানুপাতিক, যত বেশি কাজ হবে তত বেশি তাপ উৎপন্ন হবে, তাই না? যে কারণে কোনো ফ্যান বা হচ্ছে লাইট যত বেশিক্ষণ ধরে জ্বলবে সেক্ষেত্রে কি তার যে তাপ উৎপন্ন সেটা বেশিক্ষণ হবে। ওকে, তো এক্ষেত্রে এটা বলা হয়েছে। এবার এখান থেকে যদি আমরা হচ্ছে ফর্মুলায় আনতে যাই তাহলে J W is equal to, আচ্ছা বড় করে লিখি এটা আমি, ডাব্লিউ is equal to আমরা বলতে পারি জে ইন্টু হচ্ছে এইচ, ঠিক আছে, কারণ যেহেতু আমরা প্রপোর্শনাল যে সাইন সেটা তুলে দিয়েছি সেক্ষেত্রে আমাদের কি একটা ধ্রুবক আসবে, এটাকে বলা হয় আমাদের জুলের ধ্রুবক। ওকে, তো এক্ষেত্রে আমাদের জুলের সূত্রে আমরা কি পাচ্ছি তাহলে ডাব্লু প্রপোর্শনাল টু এইচ, এবং এক্ষেত্রে আমরা বলতে পারি যে ডাব্লু is equal to তাহলে জে ইন্টু এইচ, ঠিক আছে? তাহলে জুলের সূত্র, যে কারণে আমরা এখানে জে হচ্ছে একক ব্যবহার করছি বা ধ্রুবক হিসেবে আমরা জে নিয়ে নিচ্ছি। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের জুলের সূত্র। জুল কি বলেছে এবার সূত্রটা একটু দেখা যাক, যদিও সূত্র তোমরা বই থেকেই মুখস্থ করবে, যেটা অলরেডি এখানে আমাদের ডেফিনেশন মানে আমরা গাণিতিক রূপ আকারে দিয়েছি। ওকে, তো এখানে নিচে একটু ছোট্ট করে লিখেও নাও জুলের সূত্রটা। কার্য সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে তাপে অথবা তাপ সম্পূর্ণরূপে কার্যে রূপান্তরিত হলে রূপান্তরিত হলে কি বলা হলো, কার্য সম্পূর্ণরূপে তাপে অথবা তাপ সম্পূর্ণরূপে কার্যে রূপান্তরিত হলে রূপান্তরিত তাপ, এখানে যে তাপটা রূপান্তরিত হয় তোমাদের রূপান্তরিত তাপ কার্যের সমানুপাতি হয়, ঠিক আছে? রূপান্তরিত তাপ কার্যের সমানুপাতি হয়, সমানুপাতি হয়। ওকে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বলছি, কার্য সম্পূর্ণরূপে তাপে অথবা তাপ যদি কার্যে রূপান্তরিত হয়, কারণ দুটোই হতে পারে, তো এক্ষেত্রে যদি রূপান্তরিত হয় তাহলে আমরা বলতে পারি যে রূপান্তরিত তাপ সেটা কার্যের সাথে কি সমানুপাতি সম্পর্কে যায়, যেটা অলরেডি আমরা সূত্র থেকে বা গাণিতিক রূপ থেকেই আমরা দেখলাম, ঠিক আছে? আচ্ছা, এবার একটা কাজ করো, এখানে দেখো এই যে আমরা ফর্মুলাটা পেয়েছি, এখানে যেহেতু আমরা জে পেয়েছি তাহলে এখান থেকে কিন্তু আমরা বলতে পারি বা আমাদের কোয়েশ্চেন আসতে পারে যে কোনো একটা তোমাকে সমীকরণ দিল বা হচ্ছে কোনো একটা কোয়েশ্চেন দিল, দিয়ে সেখানে ডাব্লিউ এর মান দেওয়া আছে বা কৃতকার্যের মান দেওয়া আছে, উৎপন্ন তাপের মান দেওয়া আছে, এবার দিয়ে বললো যে জুল ধ্রুবকের মান কত, সেক্ষেত্রে কিন্তু আমাদের জে এর মান বের করতে হবে। ওকে, তো এটা হচ্ছে হতে পারে। আদারওয়াইজ আমাদের হচ্ছে জুল ধ্রুবকের মান নর্মাল আমরা হচ্ছে দুটো মনে রাখবো যদি আমাদের কোনো কিছু না দেওয়া থাকে, যদি এক্ষেত্রে এটা হচ্ছে এক মানে কৃতকার্যকেও যদি এক ধরা হয়, উৎপন্ন তাপকেও যদি এক ধরা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের জুলের দুটো মান হয়। ওকে, তো এক্ষেত্রে আমরা সিজিএস এবং এসআই দুটো মান দেখবো, তবে এখানে লিখবো জুল ধ্রুবকের মান। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি সিজিএস, ঠিক আছে, সিজিএস মান কার জে, সিজিএস মান, বা আমরা আচ্ছা এখানে এটা লিখতে পারো জুল, আচ্ছা জুল ধ্রুবক যেহেতু লেখাই আছে তাহলে আমরা জাস্ট সিজিএস মান লিখে এটা মানটা লিখে দেবো। কত হবে সিজিএস মান হবে আমাদের ফোর পয়েন্ট টু। আর যেহেতু এখানে সিজিএস পদ্ধতিতে আমরা বলছি তাহলে সিজিএস পদ্ধতিতে জুল মানে কি এপারে হিটটা এপারে চলে আসবে, তাহলে আমরা ডাব্লিউ বাই এইচ বলতে পারি। আর কৃতকার্যের সিজিএস পদ্ধতিতে মান যেটা আর নিচে হিট বা তাপের সিজিএস পদ্ধতিতে মান যেটা জাস্ট সেটা আমাদের বসাতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি four point two joule per হচ্ছে ক্যালোরি। তো জুল আছে এখানে আমরা জে না লিখে আমরা জুল কথায় লিখি, তো এক্ষেত্রে জুল পার কি ক্যালোরি, ঠিক আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বলতে পারি এটা four point two joule per calorie. S I যদি হয় আমাদের এসআই মান, তাহলে আমরা লিখতে পারি জুলের হচ্ছে এসআই মান কি হবে, ওয়ান হয়ে যায়, ঠিক আছে। আর এখানে জুল পার ক্যালোরি যেটা, এটা হয়ে যাবে আমাদের তো আর্ক পার জুল, ওকে। তো এটা কারণ হচ্ছে আমাদের কৃতকার্য এই উৎপন্ন তাপ যেটা, তার কিন্তু আবার এসআই একক হচ্ছে জুল, ঠিক আছে, সেটা আমরা এবার দেখবো। তো এক্ষেত্রে আমাদের এই মান দুটো মনে রাখতে হবে, জুল ধ্রুবক বা জে আমরা যেটা বলছি তার দুটো মান, সিজিএস মান হচ্ছে four point two joule per calorie, আর এসআই মান যেটা এটা হচ্ছে ওয়ান আর্ক পার জুল, ওকে। এইবার আমাদের কথা হচ্ছে এখানে কৃতকার্য আর উৎপন্ন তাপ এদেরও এককগুলো আমাদের মনে রাখতে হবে। কেন? কারণ দেখো এক্ষেত্রে মানে এটা তো অলরেডি আগেও আমরা পেয়েছি, তবে এখানে আমরা আরো একবার মনে রাখবো এই কারণে, কারণ কৃতকার্যের সাথে আমাদের যে উৎপন্ন তাপ তার যে মানে একক সেটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে হচ্ছে আলাদা, কিন্তু এসআই তে দুটোই জুল। এসআই পদ্ধতিতে কৃতকার্য, যেটাকে আমাদের ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়, এসআই পদ্ধতিতে কৃতকার্য এর একক একক জুল এবং উৎপন্ন তাপের একক, উৎপন্ন তাপের একক এটাও কি হবে, উৎপন্ন তাপের একক এটাও হচ্ছে আমাদের হবে জুল। এরপরেই হচ্ছে নোট করবে সিজিএস, ঠিক আছে, সিজিএস পদ্ধতিতে কৃতকার্য, আচ্ছা এটাকে আমরা লিখব কৃতকার্য, আচ্ছা তাপটার পাশে হচ্ছে লিখে দেবে, তাপের যেহেতু আমরা লিখেছি এখানে এইচ বলে তোমরা লিখে দেবে, ঠিক আছে, কারণ পরবর্তীকালে যাতে খেয়াল পড়ে যে এইচ এর একক আমাদের কি জুল, ঠিক আছে, এসআই পদ্ধতিতে। আচ্ছা কৃতকার্য সিজিএস পদ্ধতিতে কৃতকার্য এর একক কি হবে, কৃতকার্য এর এটা হয়ে যাবে আর্গ, এবং উৎপন্ন তাপের একক, ঠিক আছে, তাপ যেহেতু সেক্ষেত্রে আমরা এইচ সাইন নেবো পাশে, তাপের একক, তাপের একক কি হয়ে যাবে এটা ক্যালোরি, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে তাপের একক কত হবে, ক্যালোরি হবে, এটা আমাদের এখানে মনে রাখতে হবে। তো এইটুকুনি ছিল আমাদের জুলের সূত্রের ব্যাপারে, তো আর কিছু নেই, এইগুলো শুধু তোমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা এর সাথে আরেকটা কোয়েশ্চেন তোমরা একটু লিখে রাখো এখানে, কারণ আমরা হচ্ছে একটা অঙ্ক করার আগে একটা কোয়েশ্চেন এখানে ইম্পর্টেন্ট সেটা একটু লিখে রাখো, যে যান্ত্রিক তুল্যতা কাকে বলে বা এই যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, ঠিক আছে। তো যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, ঠিক আছে, যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, এই কোয়েশ্চেনটা আমাদের একটু মাথায় রাখতে হবে, because of যান্ত্রিক তুল্যাঙ্ক এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা প্রায় সময় ছোটখাটো মানে এক নম্বরের কোয়েশ্চেনের মধ্যে এটা দিয়ে দেয়, ওকে, তাই মনে রাখতে হবে। আর যান্ত্রিক তুল্যাঙ্ককে সিম্পল আমাদের জুলের যে সূত্র সেটা থেকে আমরা যান্ত্রিক তুল্যাঙ্ক বলতে পারি, যে একক পরিমাণ তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কার্য করতে হয় তাকেই বলা হয় তার যান্ত্রিক তুল্যাঙ্ক, ওকে, এটুখানি। নেক্সট চলে এসো, আমরা যে অঙ্কটা নেবো বলছিলাম, তো এখানেও আমরা একটা কোয়েশ্চেন আকারে হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা নেবো এবং এটা তোমাদের অনুশীলনী থেকে, ওকে। তো দেখো এটা আমাদের কোয়েশ্চেন নেওয়া হয়েছে যে দেড়শো ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত কার্য করতে হবে। তো দেখো সিম্পল কোয়েশ্চেন মনে হচ্ছে, দেড়শো ক্যালোরি তোমাকে তাপ বলে দিয়েছে, তাহলে তাপের পরিমাণ কত দেড়শো, এবার তার জন্য কতটা কার্য করতে হবে খেয়াল করতে হবে এখানে একক বিশেষ করে, কারণ এটা এসআই তে আছে না সিজিএস আছে, এই জিনিসগুলো খুব ভালো করে ক্যাচ করতে হয়, ঠিক আছে, যে কোনো অঙ্ক করার সময়। তো এক্ষেত্রে দেখো ক্যালোরি দেওয়া আছে, তো আমরা জানি তাপের হচ্ছে কি একক হচ্ছে ক্যালোরি, বেসিক্যালি ভালো করে যদি মনে করো বা নিজেদের খাতাটা একবার চেক করো যে তাপের কিন্তু আমাদের সিজিএস একক হচ্ছে ক্যালোরি আর এসআই একক কি জুল। তো এক্ষেত্রে আমরা হচ্ছে এই পুরোটা যে সিজিএস এ আছে এটা বুঝতে পারছি, তাহলে এক্ষেত্রে দেখো আমরা যে সূত্র জানি সেই সূত্রটা অ্যাপ্লাই করবো। তো এখানে প্রথমে আমাদের সমাধান লিখে সমাধান লিখে আমাদের জিনিসটাকে সলভ করতে হবে। তো এখানে ক্যালোরি বলে দিয়েছে কত, দেড়শো ক্যালোরি, তাহলে তাপ, তাহলে আমরা এখানে প্রথমে কি বলেছে কত কার্য করতে হবে যেটা বের করতে হবে, এটা আমরা ধরে নেবো যে ধরি ডাব্লু কার্য করতে হবে, ঠিক আছে, বা ধরি কৃতকার্যের পরিমাণ ডাব্লু একক, ঠিক আছে, ধরি কৃতকার্যের পরিমাণ পরিমাণ কত ডাব্লু, ডাব্লু দিয়ে প্রকাশ করবো এটাকে আমরা। আচ্ছা এটা একটু ভালো করে লিখি আমরা। তো এক্ষেত্রে ডাব্লু, তো ডাব্লু এবার দেখো কৃতকার্যের যেহেতু সিজিএস এটা দেওয়া আছে ক্যালোরি, তাহলে আমাদের ডাব্লু সিজিএস একক কি হবে, আর্গ হবে, তাহলে আমরা লিখে দেবো ডাব্লু আর্গ। ওকে, এটা আমাদের লিখে দেবো যে ধরি কৃতকার্যের পরিমাণ হচ্ছে ডাব্লু আর। এবার কথা হচ্ছে আমাদের এখানে ক্যালোরি দিয়ে দিয়েছে, তাপের পরিমাণ বলে দিয়েছে, তাহলে এবার আমরা লিখবো অতএব নিচে যেটা দেওয়া আছে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, তো এটা সমান সমান কত উৎপন্ন তাপ আমরা বলতে পারি দেড়শো ক্যালোরি, ঠিক আছে। তো আমাদের উৎপন্ন তাপ কত, দেড়শো ক্যালোরি। ওকে, তাহলে উৎপন্ন তাপ হচ্ছে আমাদের দেড়শো ক্যালোরি। এবার কথা হচ্ছে উৎপন্ন তাপ পেয়েছি, তাহলে আমাদের সূত্র সিম্পল, এখানে আমাদের সূত্রে কি পড়েছিলাম যে W is equal to J into H, এটা আমরা পেয়েছিলাম। তাহলে আমাদের বের করতে হবে কি ডাব্লু। তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু আমরা জানি, আমরা জানি কি জানি আমরা W is equal to J into H, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা অতএব দিয়ে আবার লিখতে পারি অতএব কৃতকার্য কৃতকার্য ডাব্লু is equal to কত হবে, জে এর মান আমাদের কত হবে, যেহেতু আমরা এটা এসআই সিজিএস এ আছে বলেছি, তার মানে সিজিএস এ জে এর মান কত হয় ফোর পয়েন্ট টু, তাহলে আমরা লিখতে পারি এখানে ফোর পয়েন্ট টু ইন্টু এখানে এইচ এর মান কত পেয়েছি আমরা দেড়শো ক্যালোরি, তাহলে এখানে বসিয়ে দেবো দেড়শো ক্যালোরি, ঠিক আছে। তাহলে এটা আমরা গুণ করে কি বসাবো, আচ্ছা আর্গ বসাবো বলেছিলাম, কিন্তু এখানে আমরা আর্গ বসাতে পারবো না। কেন পারবো না, কারণ দেখো আর্গ বসালে এটা ten to the power seven আমাদের গুণ করতে হবে, ঠিক আছে, যেটা আমরা জানি যে সম্পর্ক যে এক জুল সমান সমান ten to the power seven erg. Okay, তাহলে এটাকে আমরা কি করবো, এটা যেহেতু হচ্ছে ফোর পয়েন্ট টু যেটা জুল পার ক্যালোরি হয়, সেক্ষেত্রে এর ক্যালোরি আর দেড়শো ক্যালোরির সাথে ক্যালোরি ক্যালোরি কেটে গেলে এটা আলটিমেটলি পড়ে থাকবে কত আমাদের জুল। তাহলে এক্ষেত্রে আমরা এটা লিখতে পারি এত জুল। ওকে, তাহলে এখানে আমাদের ফোর পয়েন্ট টুর সাথে ওয়ান ফিফটি গুণ করলে কত হবে আমরা একবার দেখে নিই। তো এখানে আমরা সিম্পল পনেরোর সাথে বিয়াল্লিশ গুণ করবো, তাহলে এখানে পনেরোর সাথে বিয়াল্লিশ গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকছে এক, তাহলে এখানে চার পাঁচে কুড়ি আর দুই হচ্ছে বাইশ, বাইশ একে তেইশ, তেইশে তিন, হাতে থাকছে উম দুই, তাই তো? তাহলে চার একে চার, চার আর দুই ছয়, ছশো তিরিশ, পাশে একটা শূন্য বসতো, এই এক্সট্রা যে শূন্যটা ছিল, কিন্তু এখানে একটা দশমিক আগে থাকার জন্য এইখানে দশমিক বসলে এই শূন্যটার কোনো ভ্যালু নেই। তাহলে এখানে সিম্পল আমরা এটা মুছে দিয়ে বলতে পারি যে ছশো তিরিশ কি হবে, জুল হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে এখানে আমরা জুল আনলাম, তোমাদের যেটা বলছিলাম যে এখানে আর্গ আসতে পারতো, তবে কি এখানে ten to the power seven গুণ করতে হতো, ঠিক আছে, তবে এটা আর্গে যেত। আদারওয়াইজ আমরা যদি জুলে রাখতে যাই তাহলে হচ্ছে ten to the power seven আসবে না, তো সেক্ষেত্রে শুধু নর্মাল দুটো গুণ করে দিলে যেটা আসবে সেটাই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার হবে। তো দেখো আমরা হচ্ছে যান্ত্রিক তুল্যাঙ্কর ব্যাপারে তো হচ্ছে আমরা বলেছি। তো দেখো আমরা হচ্ছে যে জুলের সূত্র পেয়েছিলাম সেই জুলের সূত্র অনুসারে আমরা বলতে পারি W is equal to জে ইন্টু এইচ। এবার এই যে জে যে মানটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ জে, যেটাকে আমরা জুলের হচ্ছে ধ্রুবকও বলি, তো এই জে কেই আমরা কিন্তু আলটিমেটলি যান্ত্রিক তুল্যাঙ্ক বলি। ওকে, কারণ জের মান বা যান্ত্রিক তুল্যাঙ্কের মান হচ্ছে অ্যাকচুয়ালি কি, এটা আমরা জের মান নির্ণয় করা মানে হচ্ছে যান্ত্রিক তুল্যাঙ্কের মান নির্ণয় করা। কিছু অঙ্ক আছে যে ক্ষেত্রে আমাদের জের মান নির্ণয় করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের এটা কাজে লাগবে। ওকে, আর আরেকটা জিনিস খেয়াল করবে, এখানে ডাব্লু বাই এইচ আছে। তোমাদের আমরা বলেছিলাম যে যখন আমরা জে বা হচ্ছে জুল ধ্রুবকের মান বের করবো তখন ডাব্লু আর এইচ এর মান যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা ইজিলি এটা দ্বারা এটা ভাগ করলেই হচ্ছে বেরিয়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু আমাদের অঙ্ক আসবে। তো এইটা খেয়াল রাখতে হবে, তোমাকে জুল ধ্রুবকের মানও বলতে পারে, অথবা চাইলে এখানে তোমাকে কিন্তু যান্ত্রিক তুল্যাঙ্কের মান নির্ণয় করো এটা বলেও কিন্তু কোয়েশ্চেন করতে পারে। ঠিক আছে, তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে, ছোট ছোট জিনিস, তো এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে।